পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দু নম্বর ব্লকের বালিসাই পানিপারুল মোড়ে সকাল থেকেই পানীয় জলের সমস্যার জন্য পথ অবরোধ করল গ্রামবাসীরা। পথ অবরোধ করে তারা দাবি জানায়, তাদের জলের সমস্যা না মিটলে এই পথ অবরোধ চলতে থাকবে। এই ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তা অবরুদ্ধ হয়ে যায়, যান চলাচল ব্যাহত হয়ে যায়। ঘটনাস্থলে এসে পৌঁছয় রামনগর থানার পুলিশ। ব্লকে ও থানায় তারা বিষয়টি জানায়। বড় রাঙ্কুয়া কাটাবাড়ি উভয় গ্রামের বাসিন্দাদের দীর্ঘ এক বছর ধরে পিএইচই দপ্তরের সরবরাহের কলের জল পাচ্ছিল, কিন্তু এক বছর ধরে প্রায় দশ থেকে বারোটি নলকূপে জল আসে না, এটাই তাদের অভিযোগ। প্রত্যেকটি প্রতিষ্ঠানই অভিযোগ জানিয়ে ফল পায়নি তারা। বর্তমানে বড় রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতালের ভেতর থেকে জল পেলেও বর্তমানে সেটাও তারা পাচ্ছেন না। জলের সমস্যা যাতে মেটে তাই তারা আজ পথে নেমেছেন। এ প্রসঙ্গে রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি কি জানিয়েছেন শোনাবো।
বালিসাইতে আজকে পথ অবরোধ করা হয়েছিল জলের সমস্যার জন্য পানিপল মোড়ে, কি বলবেন?
আমাদের বড়রামকুয়া মৌজা, বালিসাই অঞ্চলের বড়রামকুয়া মৌজায় পানিপাড়া মোড়ে ওই কয়েকটা পরিবার আছে আর কি, তারা জলের দীর্ঘ কয়েকদিন ধরে জলের সমস্যায় ভুগছিল, তার জন্য তারা পথ অবরোধ করেছে। সমস্যাটা যেটুকু জানলাম, পিএইচইর জলটা ওখানে আসে আর কি, কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে, প্রায় এক বছর ধরেই ওই লাইনগুলো জ্যাম হোক বা যাই হোক না কেন জল সরবরাহটা সঠিকভাবে হচ্ছে না। আজকে জানতে পেরে আমি আমাদের প্রশাসনিক যে থানা থেকেও এসেছিল তারা, আর আমার তরফেও কথা হয়েছে, পিএইচইর ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলেছি, তারা আজকে আসবে, পুরো কাজটা দেখা, কি সমস্যাগুলো হয়েছে দেখা দেখবে, আর দেখার পরে যে সমস্যার সমাধান আমি মনে করি আজকের মধ্যে সমস্যার সমাধানটা কিছুটা একটা এগিয়ে যেতে পারবো আর কি।
আপনার নাম?
আমার নাম অনুপ গিরি, রামনগর।
এখানে জল নেই, হাসপাতালে জল তো বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করেছে?
কে বন্ধ করে আমরা জানবো কি করে?
জল কোত্থেকে আসে?
আগে এখানে নিয়ে তো এখানে বন্ধ করে দিয়েছে, তারপরে হাসপাতালেও দেখলাম জল আনতে বন্ধ করে দিয়েছে। এখানে আমরা বললাম যে জল এখানে
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
তারা কিছু বলেনি,
আপনারা ওখানে জল আনতে গিয়েছিলেন, কেউ কিছু বলেছে?
না
কি বলেছে? কি বলেছে?
সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিয়েছে। সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিয়েছে।
সিমেন্ট বালিতে বন্ধ করে দেয়।
গাছ চুরি হয়ে গেছে, ফুলের গাছ, ওই জন্য চুরি করেছে, আমরাও তো জানি না। সেই জন্য বলছে যে জল দেওয়া হয় না, এখানে সব ইয়ে অপচয় করছে তারা, তোমরা সব এসে তাহলে আমরা জল এখান দিয়ে সিমেন্ট বালি দিয়ে সব বন্ধ করি।
এখানটায় বন্ধ কবে থেকে হয়েছে?
দেড় এক বছর দেড় বছর হয়ে গেছে।
জল কোত্থেকে নিচ্ছেন?
হাসপাতালে যেখানে সেখানে ক্ষতি করে খাচ্ছে, বাড়িতে বাড়ি থেকে জল আসছে,
বিডিও অফিসে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানি আসবে, বাড়িতে দিবে জল, বাড়িতে দিবে,
কি বলেছে? বাড়িতে জল দেবে, কিন্তু দেওয়া হয়নি।
হ্যাঁ। না, এক বছর হয়ে গেল কিছু দেওয়া হয়নি। কিন্তু ভোট নেওয়ার সময় এলেও বলি এ জল তো বাড়িতে দেওয়া হবে, লাইন করে দেওয়া হবে। সেদিন তো মিটিংয়ে বললাম, সেদিন তো মিটিংয়ে তো মিটিং হয়েছিল, সেখানে একটা গিয়ে বলেছি, কিন্তু ওই আসছে কই জল?
মিটিং হয়েছে বলেছিলাম।
হ্যাঁ আসবে বললেই আসবে, সেই হ্যাঁ আসবে, এক বছর ধরে শুনতে আসবে।
হ্যাঁ, বলা এখানে
জল আছে,
আমার আমার এখানে দেখো জলটা আছে, পানি বড় মোড়ে দেখো জলটা আছে, সে হাসপাতালে যাবো কেন আমরা?
জল আছে, জল নেই। আমরা এখানে নিয়ে আনছিলাম, আমরা এখানে
জল আছে, জল
হাসপাতালে গিয়ে, কিন্তু হাসপাতালে যখন বন্ধ করে দেবে আমাদের তো এই রাস্তা যেতে হবে একই সময়। জল না হলে জল না হলে আপনারা কি করে? খাবার না খেলেও থাকা যায়, কিন্তু জল না খেয়ে তো থাকা যাবে না। তাহলে জলটা তো আমাদের নিতে হবে।
মোটামুটি পানি বড় মোড়ে যেমনি জলটা আছে বলে দেবে,
মুখে ভাষা কিছু হবে না, এইটা রাস্তা নিয়েছি, সেই জন্য এই রাস্তাটাই নিতে হলো আমাদের।
পানি বড় মোড়ে যেমনি জলটা আছে, এইখানে গাড়ি।